আমন ধান এই পানির কারণে মার যাওয়ার কারণে আজকে আমরা এই ফসল আমরা দ্বিগুণ পাইছি।
যে পরিমাণে গরম পড়তেছে আমরা দেখতে পাচ্ছি, এই গরমে কি ধান উঠাইতে কোনো সমস্যা হচ্ছে?
না, গরমের কষ্ট হলেও মানুষের ধান খুব সুন্দর হয়েছে, এর জন্য মানুষের মনে আনন্দ আছে, তাতে কোনো কষ্ট নেই। যেমন আমি একজন ব্যবসায়িক, আমি দোকান ফেলায় রেখে মনে করো যে মাঠে আসছি ধান উঠাইতে, তারপর আমার মনে কোনো কষ্ট নাই। যদিও কষ্ট আছে তারপরেও কোনো কষ্ট নাই। যে ধান তারপর বিগত যে ইরিয়া আমন ফসলটা মার গেছে, সেই মারটা আল্লাহ দিছে, কিন্তু সেই আল্লাহ আবার এই ধানটা এই সাথে এখন ফুসাই দিছে, ঠিক আছে।
আপনি ধান লাগাইছেন কতটুকু এবার?
এবার বিঘা চারিক লাগাইছি,
ফলন কেমন?
খুব ভালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রিয় দর্শক, আমরা চলে আসছি আমাদের গ্রামের মাঠে। কৃষকরা কিভাবে তাদের ধান উত্তোলন করতেছে, কিভাবে তাদের ধান বাসায় নিয়ে যাচ্ছে, সেই দৃশ্যটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমাদের কিছু প্রশ্ন ছিল আর কি,
বলেন।
এই বছরের ফসলের অবস্থা কেমন?
মাশাআল্লাহ, খুব সুন্দর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই যে দেখা যাচ্ছে, এই যে সমলডাঙ্গার যে বিলটা দেখা যাচ্ছে, আমনও ধান হয়ে থাকে, কিন্তু এই আমন ধান এই পানির কারণে মার যাওয়ার কারণে আজকে আমরা এই ফসল আমরা দ্বিগুণ পাইছি,
যাক আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ।
দ্বিগুণ পাইছি, এজন্য শুকরিয়া।
তো এই ফসল কি মানে সম্পূর্ণভাবে একদম সুষ্ঠুভাবে কি বাড়ি নিয়ে যেতে পারতেছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। আশা করা যাচ্ছে আমরা আবহাওয়া যে কায়দায় যাচ্ছে না কেন, আমরা এর ভিতর দিয়ে আমরা আশাবাদী যে আমরা ঘরে তুলতে পারবো।
তো আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাইয়া এখানে ধান আটি বাঁধছে বাসায় নিয়ে যাওয়ার জন্য ধান। আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। তো এবছর ধানের অবস্থা কেমন?
ধানের অবস্থা এবছর খুব ভালো ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে ধানের খুব বড় বড় গোছ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া যে অনেক ভালো ধান হয়েছে।
খুব ভালো ধান হয়েছে ইনশাআল্লাহ।
তো এবছর যে পরিমাণে গরম পড়তেছে আমরা দেখতে পাচ্ছি, এই গরমে কি ধান উঠাইতে কোনো সমস্যা হচ্ছে?
না, গরমের কষ্ট হলেও মানুষের ধান খুব সুন্দর হয়েছে, এর জন্য মানুষের মনে আনন্দ আছে, তাতে কোনো কষ্ট নেই। যেমন আমি একজন ব্যবসায়িক, আমি দোকান ফেলায় রেখে মনে করো যে মাঠে আসছি ধান উঠাইতে, তারপর আমার মনে কোনো কষ্ট নাই। যদিও কষ্ট আছে তারপরেও কোনো কষ্ট নাই। যে ধান তারপর বিগত যে ইরিয়া আমন ফসলটা মার গেছে, সেই মারটা আল্লাহ দিছে, কিন্তু সেই আল্লাহ আবার এই ধানটা এই সাথে এখন ফুসাই দিছে, ঠিক আছে। মাশাআল্লাহ খুব ভালো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ও ভালো আছি আল্লাহ ইচ্ছা।
তো আপনি ধান লাগাইছেন কতটুকু এবার?
এবার বিঘা চারিক লাগাইছি,
ফলন কেমন?
খুব ভালো।
ঠিকঠাক ভাবে কি বাড়ি নিয়ে যেতে পারতেছেন?
হ্যাঁ পাচ্ছি।
আর ধানের মানে কোনো সমস্যা হচ্ছে না তো? এমনি অন্যবার যেরকম শুনি যে ধানে পোক।
ও হ্যাঁ পোকামাকড় লাগলেও কিন্তু তেল দেওয়া আছে চার পাঁচ শুয়ে।
আচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আমি দেখতে পাচ্ছি আপনি ধান বাসায় নেওয়ার জন্য আটি বেঁধে রাখছেন, এটা এখন বাসায় নিয়ে যাবেন।
জি জি,
তো এবছর আপনার ধানের অবস্থা কেমন, কেমন হয়েছে ধান?
মাশাআল্লাহ ভালোই হয়েছে।
আহ কাটা প্রতি আমরা কত ধান পেতে পারি আপনার এটা থেকে?
আগের তুলনায় থেকে এখন দ্বিগুণ আশা করা যায় আর কি।
আলহামদুলিল্লাহ। তো আগে আগে কেমন ধান হতো?
আগে আছে আপনার কাঠা প্রতি এক মণ হতো,
এক মণ হতো। এখন এখন আমরা কেমন মানে আশা করি যে কাঠা প্রতি
কাঠা প্রতি প্রায় দুই মণ।
প্রায় দুই মণ। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ।
হ্যাঁ।
আর আরেকটা প্রশ্ন যে আপনারা কি এই ধান যখন বাসায় নিয়ে যাচ্ছে, যখন আমরা বিক্রি করতে যাচ্ছি, এই ধানের ন্যায্য মূল্যটা কি আমরা পাচ্ছি?
তো অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ পাওয়া যাচ্ছে। রড মিনিকেট আপাতত চোদ্দশো টাকা দাম দিচ্ছে, আগে বেশি ছিল।
জি জি।
আর ইয়ে আপনার ডান্ডি মিনিকেট ওটা মনে হয় সম্ভবত এখন সাড়ে বারোশো টাকা দাম দিচ্ছে।